দুই হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি রেডি তো? সরি, আপনি না, আপনার পেজকে রেডি করেছেন তো? আগে যেমন আমরা আলাদিনের চেরাগ পেলেই অনেক কিছু চেরাগ থেকে পাওয়া যেত, এরকমটাই চিন্তা করতাম। আর এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা অনেকটাই আলাদিনের চেরাগের মতো।
কে আপনারা ভাবছেন যে আপু কি বলে, আলাদিনের চেরাগের সাথে কন্টেন্ট মনিটাইজেশন, এটা আবার কিভাবে ভাই? দাঁড়ান দাঁড়ান বুঝিয়ে বলছি।
আলাদিনের চেরাগের কাছ থেকে আপনি যেমন যেটাই চান সেটাই পান, ঠিক তেমনি
কন্টেন্ট মনিটাইজেশন থেকে পেয়ে যাচ্ছেন long video, short video, story, text, live আর ফটো, এ সব কিছু থেকেই আপনি আর্ন করার অপরচুনিটি। তাহলে কেন ভাই আলাদিনের চেরাগের সাথে আমি কম্পেয়ার করব না? তাহলে এবার বুঝলেন তো কেন আমি কন্টেন্ট মনিটাইজেশনকে আলাদিনের চেরাগের সাথে কম্পেয়ার করলাম।
এবার কিন্তু অনেকের মনে প্রশ্ন আসবে, এই আলাদিনের চেরাগ আমরা কিভাবে পাবো? ভাই, আপডেট অনুযায়ী সবারই পাওয়া কথা, নসিবে যদি থাকে আপনিও পেয়ে যাবেন, ভাগ্য অনেকটাই ডিপেন্ড করে। তারপরও ফেসবুকের তো কিছু নিয়ম আছে যেটা আমাদের অবশ্যই মেনে চলতে হবে। আপনার পেজটাকে ইস্যুমুক্ত রাখতে হবে, আপনার পেজে যেন কোনো ধরনের কোনো গান না থাকে, কোনো ধরনের কোনো মিউজিক, এমনকি অন্যের কোনো কন্টেন্ট না থাকে। আপনার প্রথম থেকে লাস্ট অবধি, মানে আজকের ভিডিও দেওয়া পর্যন্ত আপনি চেক করুন আপনার পেজটাকে ভালোভাবেই আপনি রিভিউ করেন। অন্যের কপি করা কোনো টেক্সট বা অন্যের কোনো ছবিও আপনার পেজে রাখবেন না।
কথা হলো অন্যের কোনো কিছু থাকা যাবে না, শুধুমাত্র আপনার নিজস্ব তৈরি করা ভিডিও এবং অরিজিনাল ভয়েস দিয়ে যেসব ভিডিও আপনি তৈরি করেছেন সেই ভিডিওগুলো আপনার পেজে থাকা লাগবে। এবার কথা হলো এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের কি কোনো ডকুমেন্টস দেওয়া লাগবে? হ্যাঁ, অবশ্যই। আপনার একটা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার আর টিন সার্টিফিকেটের নাম্বার, এই দুটো জিনিস অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এটা পূরণ করার সময় অবশ্যই দিতে হবে। তো আপনি রেডি করে রেখেছেন তো? আপনার পেজটাকে সুরক্ষিত করুন, নিজে পুরা পেজটা রিভিউ করেন, দেখেন কোথাও কোনো প্রবলেম আছে কি না। যেহেতু আপনি জানুয়ারিতে নতুন আপডেটের ভিতর আপনার ভাগ্য যদি ভালো হয়ে থাকে তাহলে পেলেও পেতে পারেন। তো আর দেরি কেন, এই জিনিসগুলো অবশ্যই রেডি করবেন। আজকের ভিডিও থেকে আপনি যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটা আপনি শেয়ার করে দিয়ে অন্য কেউ কিন্তু এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা পাওয়াতে সাহায্য করতে পারেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।